করা। তো হচ্ছে ফ্লাইওভারের উপর দিয়ে যখন গাড়ি যায় খুবই মসৃণ পরিবেশ। হুম, তো এই আসরের পর আসরের পর হয়ে মাগরিবের আগ খান হয়ে গেছে। দুই পাশে কত বড় বড় বিল্ডিং, এই বিল্ডিংগুলা দেখা
আলমগীরের ওরা ড্রাইভারে হ্যাঁ কইছেন তো আছি
আমার কাছে খুবই ভালো লাগতেছে,
মিনিট লাগবে।
সুন্দর লাগতেছে, পরিবেশটাও সুন্দর।
হ্যাঁ হ্যাঁ এয়ারপোর্টে তো রয়েছে আলমপুরে এয়ারপোর্ট, আলমপুরে এয়ারপোর্ট আলমপুরে আন্ত জায়গা যাইতেছে ড্রাইভারে।
হয়তো তো এয়ারপোর্টে যাইতেছি। আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন কুমিল্লা থেকে এই তিনশো ফিট বসুন্ধরা, তিনশো ফিট বসুন্ধরা রোড অতিক্রম করে ফ্লাইওভারে উঠেছি। তো আমরা এখন ফ্লাইওভার দিয়ে ফ্লাইওভারের উপর দিয়ে তো আমরা এয়ারপোর্টে যাব। তো আমাদের একজন যাত্রী আসতেছে সৌদি আরব থেকে, তো ওনা আমার বোনের জামাই হয়। তো আমার বোনের জামাইকে আনতে যাইতেছি এয়ারপোর্টে। তো আমার কাছে ওয়েদারটা খুব সুন্দর লাগলো, তাই এই কারণে একটু ভিডিও করা, তো আপনাদের মাঝে একটু শেয়ার করা। তো হচ্ছে ফ্লাইওভারের উপর দিয়ে যখন গাড়ি যায় খুবই মসৃণ পরিবেশ। তো এই আসরের পর আসরের পর হয়ে মাগরিবের আগ খান হয়ে গেছে, একটু পরেই সন্ধ্যা নেমে যাবে। তো আমার কাছে দুই পাশে চতুর্দিকে গাড়ি আর গাড়ি। তো এই গাড়ি দেখা আমি আর বসে থাকতে পারলাম না, একটু হাতে মোবাইলটা নিয়ে ভিডিও করা শুরু করলাম। তো আমার কাছে খুবই সুন্দর লাগতেছিল ঢাকা শহরটা। তো এয়ারপোর্টের আগে জায়গাগুলা, এয়ারপোর্টে বেশি দূরে না, কাছাকাছি চলে আসছি। তো দুই পাশে কত বড় বড় দালান কোঠা আর কত যানজট ছিল, তো অনেক যানজট। তো সন্ধ্যার আগ মুহূর্ত এখন। তো
কল টল জিজ্ঞাসা গেছে না গেছে
আপনারা ভিডিওটা দেখলে অবশ্যই ভালো লাগবে। তো আমরাও মনে করেন যে ভিডিওটা, এই যে দেখেন দুই পাশে কত বড় বড় বিল্ডিং, এই বিল্ডিংগুলা দেখা
এক ফোন দিতে আমার ফোন দিয়ে আর আলমগীরের আলমগীরের ওরা ড্রাইভারে হ্যাঁ কইছেন তো আছি যাইতে তো বিশ মিনিট লাগবে।
আমার কাছে খুবই ভালো লাগতেছে, খুব সুন্দর লাগতেছে, পরিবেশটাও সুন্দর।
হ্যাঁ হ্যাঁ এয়ারপোর্টে তো রয়েছে আলমপুরে এয়ারপোর্ট, আলমপুরে এয়ারপোর্ট আলমপুরে আন্ত জায়গা যাইতেছে ড্রাইভারে।
হয়তো তো এয়ারপোর্টে যাইতেছি।
ওই ড্রাইভারে তো ফোন দিলে যে তো কত মিনিট লাগবে, তো কত মিনিট লাগবে।
এটা কত সুন্দর একটা বিল্ডিং।
তো রাস্তা পাশে রাস্তা অনেক জাম ছিল, এই আর কি এয়ারপোর্টে চলে আসছি, আর বেশি দূর না।